খেলার প্রসঙ্গে এবার নজর রাখতে হয় বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে এবার বড় পরিবর্তনের ইঙ্গিত। ক্রিকেট প্রেমীদের জন্য নতুন চমকই বলা চলে, কারণ এবার দল বাড়তে শুরু করেছে। নটির পরিবর্তে বারোটি দলকে নিয়ে আসর শুরু করার পরিকল্পনা আইসিসির বৈঠক থেকে উঠে এসেছে এই পরিকল্পনা। বিস্তারিত জানবো, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো, বিশ্ব ক্রিকেট সংস্থা আইসিসি তার ক্রিকেটের পরিকল্পনা বা পরিকাঠামো উন্নয়নে যেমন জোর দিয়েছে, তার পাশাপাশি যে সমস্ত আইসিসি পরিচালিত আসরগুলো রয়েছে সে সমস্ত আসরগুলোকে আরো বেশি করে কিভাবে এগিয়ে নেওয়া যায় তার পরিকল্পনা হাতে নিয়েছে। সদ্য সমাপ্ত আইসিসির এই বৈঠকেই একটা নতুন ইঙ্গিত বা নতুন সবুজ সংকেত মিলতে শুরু করেছে বা মেলা গেছে যে আইসিসি আগামী দু হাজার ছাব্বিশ সাতাশ উনত্রিশ যে সার্কেল রয়েছে সেই সার্কেলে যে আইসিসির বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ, সেই টেস্ট চ্যাম্পিয়নশিপের দল বাড়ানোর সিদ্ধান্ত। কারণ বর্তমানে নয়টি দেশকে নিয়ে হয় এই টুর্নামেন্ট এবং আগামী দিনে সাতাশ এবং থেকে উনত্রিশ সালের মধ্যে যে সার্কেল, সেই সার্কেলে বারোটি দলকে নিয়ে করবার পরিকল্পনা হয়েছে এবং এই পরিকল্পনা এখনো যদিও শিলমোহর পড়েনি, তবে সেক্ষেত্রে যে প্রস্তাব প্রস্তাব গৃহীত হয়েছে সেই প্রস্তাবে বেশিরভাগ অংশগ্রহণকারী দেশ বা আইসিসির যে সদস্যরা রয়েছে তারা কিন্তু তারা কিন্তু সহমত পোষণ করেছে। তার কারণে বোঝা যায় যে আগামী দু হাজার ছাব্বিশ সালের আগেই আইসিসি ঘোষণা করে দেবে যে দু হাজার সাতাশ থেকে দু হাজার উনত্রিশ সালের যে সার্কেলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ হবে সেখানে নটি দল নয়, সেখানে বারোটি দলকে নিয়ে এই টেস্ট চ্যাম্পিয়নশিপ হবে। অর্থাৎ ক্রিকেটের উন্মাদনা গোটা বিশ্বে আরো কিভাবে বাড়ানো যায় সেটারই পরিকল্পনা কিন্তু নিয়েছে আইসিসি।
হুম, ধন্যবাদ।
শতাব্দী।
অর্থাৎ এবারের আইসিসি বৈঠকে সদস্য দেশগুলির প্রতিনিধিদের মধ্যে তারা বৈঠক করেছেন এবং তারপরে আলোচনা হয়েছে যে বারোটি দলকে নিয়ে তারা টেস্ট খেলবেন এবং নতুন দলগুলির মধ্যে থাকতে পারে আফগানিস্তান, আয়ারল্যান্ড এবং জিম্বাবুয়ের মতো দেশগুলি। উদ্দেশ্য একটাই যে দেশকে আরো বেশি দেশকে লাল বলের ক্রিকেটে খেলে সেখানে যাতে নতুন করে টেস্টের জনপ্রিয়তা বাড়ানো যায়, সেটাই হচ্ছে মূল লক্ষ্য। নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।